আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে তান্দুরি চিকেন পপকর্ন বানিয়ে দেখাবো। আর এই তান্দুরি চিকেন পপকর্নটা খেতে কিন্তু ভিন্ন একটি টেস্টের হয়। সবসময় তো আমরা চিকেন পপকর্ন খেয়ে থাকি, তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি তান্দুরি চিকেন পপকর্ন। তাহলে চলুন ঝটপটে এই তান্দুরি চিকেন পপকর্ন বানাতে আমাদের কি কি লাগছে দেখে নিই। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি আর মাংসটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি পপকর্নের শেপে। আমার এখানে মাংস হবে দুইশো গ্রামের মতো। একটা বাটি নিলাম আর এই বাটির মধ্যে মাংসগুলো নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব এক চা চামচ আদা আর এক চা চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, এক চা চামচ সাদা ভিনেগার, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ তান্দুরি মশলা। দিয়ে দিব তিন টেবিল চামচ টক দই। আর এই টক দইটাকে কিন্তু আমি ছেঁকে নিয়েছি। টক দইয়ের যে এক্সট্রা পানিটা ছিল সেটা কিন্তু আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে ছেঁকে ফেলে দিয়েছি। আর এটা কিন্তু দেখুন একদম ঘন টক দই। হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ চাট মশলা, দেড় টেবিল চামচ বেসন। আর এই বেসনটাকে কিন্তু আমি ভেজে নিয়েছি, তেল ছাড়াই কিন্তু এই বেসনটাকে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে কিন্তু পপকর্নের টেস্টটা আরও বেড়ে যাবে। এখন আমি হাত দিয়ে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। আরও আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেল দিলে কিন্তু ভালো হবে, আর একদমই যদি সরিষার তেল না থাকে সেক্ষেত্রে রান্নার তেল দিতে পারি। তারপর আমি পপকর্নটা সুন্দর একটা কালার আনার জন্য দিয়ে দিব অল্প পরিমাণ জর্দার কালার। আপনারা চাইলে এটা স্কিপ করে নিতে পারেন, কিন্তু এই কালারটা দিলে কিন্তু পপকর্নের কালারটা সুন্দর হবে। কালারটা দিয়ে আমি হাত দিয়ে মিশিয়ে নিব। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই বাটিটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেখে দিব। কারো হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ত্রিশ মিনিট রেখেও এটাকে ভেজে নিতে পারবেন। তাহলে এক ঘন্টা পর আমি দেখাচ্ছি। এক ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর এটা কিন্তু আমার সুন্দর ম্যারিনেট হয়ে গিয়েছে। আমি আবারও হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর দইটা ছাঁকনির মধ্যে ছেঁকে দেওয়ার কারণেই কিন্তু পানি উঠে নাই। এই বাটিটাকে এখন আমি সাইড করে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। দুইটা ডিম আমি একটা বাটির মধ্যে নিয়ে ডিমটাকে ফেটে নিয়েছি। আর লাগছে আমাদের কিছু ব্রেড ক্রাম্বস। এখন আমি একটা চিকেনের পিস নিয়ে এই ময়দার মধ্যে কুট করে নিচ্ছি।
তারপর যেই এক্সট্রা ময়দাটা আছে একটু ঝেড়ে ফেলে দিচ্ছি। দিয়ে দিব ডিমে, দিয়ে দিব ডিমে আর ডিমের মধ্যেও ভালো করে এটাকে চুবিয়ে নিতে হবে। তারপর ব্রেড ক্রামসে দিয়ে দিব। ব্রেড ক্রামসটা কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে। এই যে একটা লাগিয়ে নিয়েছি, আরেকটি আমি আপনাদেরকে করে দেখাই। সবগুলো চিকেন আমি ব্রেড ক্রামসে গড়িয়ে রেডি করে নিয়েছি ভাজার জন্য। চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়েছি গরম হওয়ার জন্য। আর তেলটা আমার গরম হয়েছে কিনা আমি একটু চেক করে দেখছি। তেলটাও আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি এক একে করে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এই চিকেনগুলো ভাজতে গেলে কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে। সবগুলো চিকেন আমি দিয়ে দিয়েছি। আর চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। এই চুলোর আঁচ মিডিয়াম রেখে আমি কিছুক্ষণ অপেক্ষা করছি। চুলোর আঁচ মিডিয়াম করে তিন থেকে চার মিনিট এভাবেই রেখে দিয়েছিলাম। এখন আমি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর চুলোর আঁচ মিডিয়াম করে কিন্তু চিকেনগুলোকে ভাজতে হবে, না হলে কিন্তু চিকেনের ভিতরটা ভালো করে কুক হবে না। যেহেতু আমি এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছি, ম্যারিনেট করার কারণেও কিন্তু চিকেনটা অনেকটা সফট হয়ে গিয়েছে। তো আমি আরও পাঁচ মিনিট এগুলোকে ভাজবো, তাহলে কিন্তু আমারটা হয়ে যাবে। তো আমি পাঁচ মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আরও পাঁচ মিনিট চিকেনগুলোকে এই তেলের মধ্যে এভাবে ভাজতেছি আর উল্টে পাল্টে দিতেছি চুলোর আঁচ মিডিয়াম রেখে। চিকেনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে উঠিয়ে দেখাই। এই যে দেখুন, আমি এই কালারে নামিয়ে নিব। কেউ যদি কালারটা আরেকটু ডার্ক করতে চান সেক্ষেত্রে আরও কিছুক্ষণ রেখে দিলেই হবে। আর ভালো করে কিন্তু আট দশ মিনিটের মধ্যে এটা সুন্দর কুক হয়ে গিয়েছে। দর্শক, তৈরি করে নিয়েছি মজাদার তান্দুরি চিকেন পপকর্ন। আশা করছি আমার এই তান্দুরি চিকেন পপকর্নের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন আরও মজার মজার আর সুন্দর সুন্দর রেসিপি পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।